আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে হাদিসগুলো পরিবেশন করছেন। এখন আল্লাহ তাআলার 99টা নাম ছোট বাচ্চারা।
আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আদ-দুআ হুয়াল ইবাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দোয়া ইবাদত। আল্লাহ তাআলার 99 নাম। আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى 99 اسما من أحصاها دخل الجنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার 99টি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর-রহমানু আর-রহিমু আল-মালিকু আল-কুদ্দুসু আস-সালামু আল-মুমিনু আল-মুহাইমিনু আল-আজিজু আল-জাব্বারু আল-মুতাকাব্বির আল-খালিকু আল-বারিউ আল-মুসাউবিরু আল-গাফফারু আল-ওয়াহ্হাবু আল-ওয়াহ্হাব আর-রাজ্জাকু আল ফাত্তাহু, আল আলিমু, আল কাবিদু, আল বাসিত, আল খাফিদু, আর রাফিউ, আল মুইজ্জু, আল মুযিল্লু, আস-সামি', আল বাসিরু, আল হাকামু, আল আদলু, আল লাতীফু, আল খবীরু, আল হালিমু।
কে বলবে? আগে আপনারা শুনবেন মহিলা মাইয়িতের জন্য কয়টা কাপড় দিতে হয়। তাহলে এখন তারা বলবে কয়টা কাপড় দিতে হয় এবং কিভাবে কাপড়গুলো পরানো হয়। আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী মুসাম্মদ সারাম।
মৃত মহিলা মাইতের জন্য 5টি কাপড় দেওয়া সুন্নত। 1 বড় চাদর, 2 ছোট চাদর, 3 সিনাবন, 4 সরবন, 5 কামিজ। আমরা বিসমিল্লাহ বলিয়া বড় চাদর দিলাম। আমরা বিসমিল্লাহ বলিয়া এই নেন ছোট চাদর। আমরা ছোট চাদর বিছাইতেছি। এই নেন সিনাবন। আমরা সিনাবন বিছাইতেছি। এই নেন সরবন। আমরা সরবন বিছাইতেছি। এই নেন কামিজ। আমরা কামিজ বিছাইতেছি।
মুখে ধরো।
আমরা কামিজের ডান দিক উঠাইলাম। আমরা নিচের বাম দিক উঠাইলাম, আমরা সরবনের বাম দিক উঠাইলাম, আমরা সরবনের বাম দিক উঠাইলাম, আমরা সিনাবনের বাম দিক উঠাইলাম, আমরা সিনাবনের ডান দিক উঠাইলাম, আমরা ছোট চাদরের বাম দিক উঠাইলাম, আমরা ছোট চাদরের ডান দিক উঠাইলাম, আমরা বড় চাদরের বাম দিক উঠাইলাম, আমরা বড় চাদরের ডান দিক উঠাইলাম। মুষ্টি বাঁধিলাম, দিলাম, সুগন্ধি লাগাইলাম, মুষ্টি বাঁধিলাম, সুগন্ধি লাগাইলাম।
মাশাআল্লাহ, সময়ের স্বল্পতায় আমরা অনেক কিছু দেখাইতে পারতেছি না, আলহামদুলিল্লাহ। তোমরা চলে যাও। অনেক কিছু দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু একদিনের মাহফিলে এত কিছু করা সম্ভব হয় না। পরে।
বারাকাতু। জানাজা নামাজে তিনটি কাপড় লাগে। এক বড় চাদর, দুই ছোট চাদর, তিন জামা।
উল্টাপাল্টা করে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মৃত পুরুষের জন্য তিনটি কাপড় দেওয়া সুন্নত। এক বড় চাদর, দুই ছোট চাদর, তিন জামা।
দুজনে বিছাও, আর দুজনে জামা আছে। তুমি দেওয়ার জন্য।
আমি এখন বড় চাদর দিব।
অনেক অনেক ভালো মুরগি প্লাস।
আমি তো বলতেছি ওইয়া ওখানে দিয়ে ইয়া ক্যামেরাম্যান খেয়ালি করছি না।
আমরা বিসমিল্লাহ পড়িয়া বড় চাদর দিলাম। আমরা বিসমিল্লাহ পড়িয়া বড় চাদর বিছাইলাম। এই নেন ছোট চাদর। আমরা ছোট চাদর বিছাইতাছি। এই নেন জামা।
আমরা জামা ভিজাইতাছি।
আমরা
আমরা জামা পরাইতাছি। আমরা জামার বাম দিক উঠাইলাম। আমরা জামার ডান দিক উঠাইলাম। আমরা ছোট চাদরের বাম দিক উঠাইলাম। আমরা ছোট চাদরের ডান দিক উঠাইলাম। আমরা বড় চাদরের বাম দিক উঠাইলাম। আমরা বড় চাদরের ডান দিক উঠাইলাম। মিষ্টি বাদিলাম।
মাঝামাঝি, মাঝামাঝি হবে।
হুজুর, একদম তো গরম লাগে।
গরম লাগে মানে কম, মুসল্লি কম।
হুজুর, আলিফ তো কম। আলিফ কম।
গিটা দাও।
জানাজা দুবার আইবো? হুজুর, জানাজা?
গিটা দিলে এতক্ষণ লাগে। গিটা দাও।